কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। সবার জন্য শুভকামনা জানিয়ে শুরু করছি আরেকটি নতুন পর্ব। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো 44 সাইজের একটি kameez cutting. তো এই কামিজটা আমি আজকে আস্তর সিস্টেম কাটবো। আপনারা যারা ডাবল পাটের আস্তর দেওয়া কামিজগুলো কিভাবে কাটবেন, যাদের কাটতে একটু সমস্যা হয়, তারা আজকে আমার এই ভিডিওটি ফলো করে খুব সহজেই ঘরে বসে একদম টেইলার্সের নিয়মে আপনি আস্তরওয়ালা কামিজ কাটতে পারবেন। তো বন্ধুরা, এই কামিজটি আজকে একটি আমি 44 ইঞ্চি মেজারমেন্টে দেখাবো। 44 ইঞ্চির সমস্ত মেজারমেন্ট যেখানে যা আছে, হাতা, মোড়া, গলা, পুট, সম্পূর্ণটা আমি আজকে এই ভিডিওর ভিতরে দেখানোর চেষ্টা করব। কিন্তু সেই পুরনো আরেকটি কথা বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আপনাদের জন্যই এই চ্যানেলে যত ভিডিও আছে সব আপনাদের জন্যই তৈরি করে থাকি। আপনাদের যদি উপকারে আসে তাহলেই আমার উপকার, আর যদি আপনাদের কোনো উপকারে না আসে তাহলে আমার এই ভিডিও তৈরি করে কোনো লাভ নেই। তো বন্ধুরা, চলুন আমরা সরাসরি কাটিং টেবিলে চলে যাই। তো বন্ধুরা, সরাসরি চলে আসলাম কাটিং টেবিলে। এই যে দেখেন, এখানে এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা হবে আমার সামনে এবং পিছনের আস্তর, ভিতরের আস্তরের কাপড়টা, এবং এখানে আছে দুইটা হাতা, এবং এই যে এক কালার জর্জেট কাপড়টা দেখছেন, এটা হবে পিছনের পার্ট। এবং এখানে যে এই যে একটু চিকেন জাতীয় কাপড় একটু দেখতে পাচ্ছেন, একটু এমব্রয়ডারি কাজ করা আছে, এই কাপড়টা হবে সামনের পার্ট। তো আমরা প্রথমে এগুলো সব রেখে আমরা প্রথমে ভিতরে যে আস্তরটা, সেই আস্তরটা আগে কেটে নেব। একদম কামিজের মতো করে এটা সম্পূর্ণটা আগে প্রথমে কেটে নেব। তো এই জন্য এটাকে এটা যেহেতু জর্জেট কাপড়, আয়রন করার বেশি দরকার নেই, তারপর এটাকে একটু সুন্দর করে কোথাও ভাঁজ যেন না থাকে সেভাবে ভাঁজ দিতে হবে আমাকে। প্রথমে আমরা এটাকে এখানে দেখেন, এখানে আমার সম্পূর্ণ কাপড়টাকে আমি এখানে চারটা ভাঁজ দিয়ে নেব। এই যে প্রথম এই হলো আমার সম্পূর্ণ কাপড়টা হলো এই। তো আমি এটাকে প্রথমে এই এক ভাঁজ দিলাম, এই এক ভাঁজ দিলাম, এবার এই যে দুই ভাঁজ, এই এখন কিন্তু এখানে দুই ভাঁজ দেওয়া নেই, এটা কিন্তু চার ভাঁজ হয়ে গেছে। এই দেখেন, এখানে এক পার্ট, দুই পার্ট, এই তিন পার্ট, এই চার পার্ট। তো আমরা এটাকে একটু আয়রন করে নেব। জর্জেট কাপড় বন্ধুরা বেশি নড়াচড়া করে, তাই এখানে একটু এটা একটু আয়রন করে সমান করে নিতে হবে। এবার বন্ধুরা, এটা যেহেতু ভিতরের আস্তর, তাই এটা কিন্তু আমরা মেইন লম্বা থেকে এটার নিচে কিন্তু 2 ইঞ্চি ছোট কাটবো, কারণ যদি আমি এটা মেইন লম্বার সমান সমান কাটি তখন কিন্তু এটা নিচে যখন সেলাই করব তখন কিন্তু এটা ওই সেলাইয়ের ভিতরে বাঁচতে বেজে যাবে। তাই আমাকে এটা কি করতে হবে, এটা 2 ইঞ্চি ছোট কাটতে হবে।
তো সেলাইয়ের হকটা বাদ দিয়ে আমার এটা লম্বা হবে 43, তো আমি এখানে লম্বা এটা দেবো 41। দেখেন এটা আমার 41 এমনিতেই নাই, এখানে অনেক কম আছে। তো যাই হোক, যেহেতু আমার এটা থ্রি পিসের সাথে কাপড় দেয়া, তাই এখানে যতটুকু লম্বা আছে আমি ততটুকু সম্পূর্ণ দিয়ে দেবো। এখানে 38.5 লম্বা আছে, তো আমি 38.5 সম্পূর্ণটা দিয়ে দেবো। এবার এখানে আমি এটা যেহেতু 44 ইঞ্চি ফিগারে কাটবো, তাই আমি এখানে মোড়ার মাপ দেবো 6.5। বন্ধুরা এই মাপগুলো কিন্তু সময় একটা মুখস্থ করার বিষয়, এইটা সবসময় মনে রাখবেন। এইটা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে কখনোই আপনার কাটিংয়ে কিন্তু কোনো ভুল হবে না। তো এখানে দেবো আমি 6.5, এরপর আমি 14 ইঞ্চি বরাবর দেবো এখানে হাফ বডির মার্কা। এবার হাফ বডির মার্কা, এবার আমরা বডির মাপটা ধরবো। এখানে আমার 44, 4 11 44, কোমরে হবে আমার এখানে 39.5, তো 10-এর থেকে একটু কম দেবো এক সুতা, 39.5। এটা যেহেতু পিছনে উঠানো গলার পুটে কাটবো, তাই আমি এখানে পুটের মাপ দেবো 13.5 ইঞ্চি। পিছনে উঠানো গলা বলতে আমরা যেটা 4.5 বা 4 ইঞ্চি যে গলা কাটি সেটাকে আমরা উঠানো গলা বলি। তো এবার আমি এখানে দেখেন এই কাঁধের মাপের সাথে এখানে হালকা একটু শেপ কাটটা একটু বাঁকা রেখে এখানে একটু এভাবে ধরে এখানে মোড়ার দাগটা দিবেন। এই যে এখানে মোড়াটা হবে। এবার বডির সাথে কোমরে মোড়ার সাথে এখানে যে এখানে দাগ দিয়েছেন সেখান থেকে একটু ভিতরের দিকে শেপ কাটটা রেখে এখানে সোজা এভাবে এতটুকু দাগ দিবেন। সরি বন্ধুরা, এখানে দাগটা একটু পরে নিই, এই যে এখানে দাগ পড়ে গেছে। এবার আমরা হিপের মাপ ধরবো। তো হিপের মাপটা সবসময় আমরা কাঁধে থেকে এভাবে এই একদম যেখানে কাটাটা হয়, যেখানে সাইডে কাটা করেন সেই কাটা অনুযায়ী আমার একটা সাইড কাটা হবে 22 ইঞ্চি কাঁধ থেকে নিচের দিকে 22 ইঞ্চি নিয়ে। তো এই বরাবর আমি এখানে হিপের মাপ ধরবো। আমার হিপ হবে এটা 47 ইঞ্চি। এই দেখেন এই যে 47, এখানে একদম কোম্পানি একদম কাপড় সমান সমান করে হিসাব করে দিয়ে দিয়েছে, মানে যাতে একটু বেশি কাপড় নাই, অতিরিক্ত কাপড় দেওয়া নাই, অপচয় হবে না, আর আমারও কাপড় বেশি দরকার নেই। তো এবার আমি দেখেন এখানে শেপ কাটটা, এখানে মার্কাটা কিন্তু বন্ধুরা এটা আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এটা আমি আলোচনা করি। এখানে দেবো শেপ কাটটা এভাবে এবং এখানে দেবো এভাবে ঘুরিয়ে। অনেকে কি করে এখান থেকে এইভাবে কাটে, এটা হলো শেপ কাটটাকে এভাবে ঘুরিয়ে এখানে এভাবে এই যে এভাবে শেপ কাটের সাথে এখানে একটু চিহ্ন দেবো। এখন আমরা এটার ঘেরের সাথে, এটার ঘের কত দেবো বন্ধুরা, আমরা এটার ঘের দেবো 23.5, এই যে 23.5। এখন এই যে ঘেরের দাগের সাথে এখানে হিপের যে দাগ আছে এই শেপের সাথে এখানে একদম মিলিয়ে এভাবে শেপ কাটটা বন্ধুরা এভাবে উঠিয়েও দিতে পারবেন, কিন্তু মিলিয়ে দিলে কি হবে, একটু শেপটা একদম দাগের বরাবর যেভাবে আসছে সেভাবে ঠিক থাকবে। এই যে এবার কিন্তু এখানে দেখেন, এখানে কিন্তু এই আমি ভিতরে এনেছি এতটুকু, মানে কোয়ার্টার ইঞ্চির মতন। তো আমি এখানে যদি একটু হাত দিয়ে একটু মিলিয়ে দিই, দেখেন এখানে একটা সুন্দর শেপ আসবে, এখানে কিন্তু কোনা হবে না কোনো। এই যে দেখেন শেপ কিন্তু হয়ে গেছে।
এবার আমরা এইটাকে কি করব, এটা আমরা একটু পিন আপ করে নেব যাতে এটা নড়াচড়া না করে, কারণ এটা দিয়েই আমাদের কিন্তু মেইন পার্টটা কাটতে হবে। বন্ধুরা, যাদের বাসায় স্টাপলার নেই তারা কি করবেন, তারা এখানে যে হাতের সুই আছে আপনার, সেই হাতের সুই দিয়ে এভাবে একটু 3-4টা সুই দিয়ে এভাবে একটু শক্ত করে গেঁথে নেবেন, তাতে নড়াচড়া করবে না জিনিসটা, ওই আপনার ওই মেইন পার্টটা কাটতে একটু সুবিধা হবে। তো আমরা এটা এবার 4-5টা কেটে নেব। এখানে কোমরের যেখানে মাপটা ধরবেন সেখানে একটু চিহ্ন দিয়ে নেবেন, এখানে যেখানে কাটা করবেন সেখানেও একটু চিহ্ন দিয়ে নেবেন, যাতে আপনার সেলাইয়ের সময় সুবিধা হবে। নিচটা কাটতে হবে না বন্ধুরা, কারণ নিচটা একদম পার আছে, এখানে কাটাই আছে। তো এবার আমরা এখানে মোড়ার মাপটা ধরবো। যেহেতু এটা আমার 44 ইঞ্চি ফিগার, তাই এটার হাতায় স্ট্রেট মোড়া হবে 8 ইঞ্চি। হাতা থেকে সোজা যে 3.5 ইঞ্চি বরাবর যে স্ট্রেট মোড়া দাগটা ধরি সেটা হবে 8 ইঞ্চি। তো 8 ইঞ্চি যদি হয় তাহলে এখানে আমার ঘুরিয়ে কিন্তু হবে 8.75 বা 8.5-এর একটু বেশি এখানে আমার ঘুরিয়ে করতে হবে। তো আমি দেখি এখানে ঘুরিয়ে আমার সেই 8.75 আছে কিনা। দেখেন এখানে নাই, এখানে আছে 8.25, তার মানে আমাকে মোড়াটা আর একটু কাটতে হবে। এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন। তো বন্ধুরা, আমি এখন আবার ঘুরিয়ে দেখাচ্ছি মোড়াটা কত হয়েছে। এখানে সেলাইয়ের হকটা কিন্তু মাথা থেকে বাদ দিয়ে নেবেন, সেলাইয়ের হক ছাড়া সবখানেই সেলাইয়ের হক ছাড়া যে মাপ, ওই মাপটাই আমি এখানে বলছি। দেখেন এখানে একদম 8.75 হয়ে গেছে, মানে একদম একুরেট। এবার আমরা এটার গলা ছড়ানোর এখানে একটু চিহ্ন দেবো। তো গলা ছড়ানো দেবো আমি এখানে 3.25 কাটবো। সেলাইয়ের পরে এটা আর একটু বেশি হয়ে যাবে। সেলাইয়ের পরে 3.25 যদি কাটি তাহলে সেলাই 3.25 মানে খোলার পরে হবে 6.5, সেলাই সময় হয়ে যাবে 7। তো এবার আমাদের ভিতরের আস্তরের পাটের কাজ শেষ। এবার আমরা মেইন পার্টটা কাটবো। তো মেইন পার্টটার প্রথমে আমি এই যে সামনের পার্টটা আছে, সামনের পার্টটাকে এভাবে ভাঁজ দেবো, ডাবল ভাঁজ। এটা আমার পিছন পার্ট হবে, এটাকেও এভাবে ডাবল ভাঁজ দেবো, দুটো একই সাথে। তো বন্ধুরা এখানে দেখেন, এখানে একটা এই যে কাজের নিচে একটা এক কালার অংশ আছে, এই অংশটা আমি রাখতে চাচ্ছি না, তো এটাকে আমি আগে কেটে ফেলে দেবো। এখানে আমি যতটুকু আমার সেলাইয়ের জন্য কাপড় রাখবে, সরি যতটুকু আমার সেলাইয়ের জন্য কাপড় লাগবে ততটুকু রেখে এটা বাকিটা আমি ফেলে দেবো। তো এবার আমি এটা একদম নিচে থেকে এভাবে এইটার উপরে সমান সমান করে এখানে এভাবে রাখবো।
তো বন্ধুরা এখন এখানে আমি একটু মার্কা দিয়ে নেব, যেহেতু আমি পিছনে নিচের এটা কতটুকু সেলাই করব সেই অনুযায়ী এখানে সামনে পিছনে, তো আমি পিছন পাটি শুধু একটু দাগ দিতে পারি, সামনে পাটে দাগ দেওয়ার দরকার নেই, কারণ সামনে পাটটা সেলাইয়ের সময় আমি বুঝতেই পারবো যে কতটুকু ভাঙবো। এবার এটা আমি লম্বার মাপটা ধরবো এখন, কারণ আমার লম্বা ছিল 43 ইঞ্চি, তো আমার যেহেতু আস্তর শর্ট হয়েছে সমস্যা নেই, কিন্তু এটা আমার মেইন পার্টটা, এটা কিন্তু আমার 43 ইঞ্চি লম্বা ধরতে হবে। তো এখান থেকে 43 ইঞ্চি লম্বা ধরে তো আমার এই পর্যন্ত লম্বা আসবে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পর্যন্ত লম্বা আসবে। তো এখানে একটু দাগ, একটা সেলাই এবং একটা কাটিংয়ের জন্য আমি একটু দুইটা দাগ দিয়ে এখানে রাখবো। এবার আমি যে আস্তরের যে কাপড়টা এখানে কেটেছি, তো এবার আমরা এটার উপরে সম্পূর্ণ আগে যে মাপে আস্তরটা আমরা কেটেছি সেই আস্তরটা এটার উপরে রাখবো। এবার আমরা আস্তরটা রাখার পরে সম্পূর্ণ একদম চারপাশে আস্তরে সমান সমান করে একদম চারপাশ দিয়ে কেটে নেব। বন্ধুরা অনেকেই এ কাজটা করেন যে আস্তরের পরে একটু বেশি কাপড় রাখেন যাতে সেলাইয়ের সময় আপনার লাগানোর জন্য সুবিধা হয়, কিন্তু এতে আপনি অসুবিধায় পড়বেন বেশি। যদি আপনি এটা সমান সমান করে কাটেন, যখন আপনি চারপাশটা খিলনি দিবেন, যখন এটার সাথে এটা জুড়বেন তখন কিন্তু আপনার সহজ হবে। চোখ বুজে চারপাশে শুধু এই এখানে চিহ্ন চিহ্ন, এই যে কোমরের চিহ্ন, এই যে কাটার চিহ্ন, বড় বড় যদি আপনি চিহ্ন চিহ্নতে ধরে যদি আপনি লাগিয়ে যান সেলাই, তাহলে কিন্তু খুব সহজে আপনার এটা লেগে যাবে, কোথাও কোনো বড় বড় ছোট হবে না। তো এই জন্য দেখেন আমরা এটা একদম সমান সমান করে কাটবো। এবার নিচের থেকে এখান থেকে একটু সমান করে নিতে হবে সামনা পাট এবং পিছন পাটটা। এখানে পিছন পাটটা একটু ছোট বড় আছে। তো এবার নিচটা কাটা শেষ। এখন আমরা এই যে আস্তরের যেখানে চিহ্নগুলো দেওয়া আছে সেখানে মেইন পার্টটাও সেখানে একটু চিহ্ন দিয়ে নেব, যাতে আমাদের ওই চিহ্নগুলো ঠিক রাখতে সেলাইয়ের সময় সমস্যা না হয়। এবার আমরা আস্তরটায় গলা কেটে নেব। আমরা কখনোই বন্ধুরা এই কাজটা করবেন না, মেইন পার্টে গলা কাটবেন না, কারণ যদি আপনি আস্তরে গলা কাটেন সেক্ষেত্রে যদি আপনার গলা কাটায় কখনো ভুল হয় তো আস্তরে জোড়া দিয়ে কিন্তু আপনি সেটা শুধরাতে পারবেন, কিন্তু যদি মেইন পার্টে কখনো গলা কেটে ফেলেন আর যদি ভুল করে ফেলেন তখন কিন্তু আপনার ড্রেসটা বাদ। তো এটা একটু সবসময় খেয়াল রাখবেন, আমরা আস্তরে সবসময় এই গলাটা কাটবো। আবার অনেকে এটা আস্তরে না কেটে অনেকে কিন্তু ফিউজিংয়ে কাটি, আমরা ফিউজিংয়ে কেটে এখানে একদম আস্তরটা এটার সাথে লাগানোর পরে মেইন পার্টের সাথে তখন আমরা এখানে গলাটা লাগিয়ে নেই, তো সেটাও করা যায়। তো আমি এখানে গলাটা তালপাট কেটে নেবো আগে। আমার সামনের গলা হবে পান গলা, এবার আমি এখানে সামনে গলা কেটে নেব। এখানে 3.25 যেহেতু সরানোর মার্কা দিয়েছি, তো এখানে 3.25 একটু দাগ দিয়ে নেব। এবার আমার গলাটা হবে 7 ইঞ্চি। তো আমি কাঁধ থেকে ঠিক এভাবে যেখান থেকে সরানোর দাগ আছে সেখান থেকে এভাবে 7 বরাবর একটু চিহ্ন দিয়ে এখান থেকে হাতে হালকা করে এভাবে পানের মতন করে আর্ট করে নিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখেন এখানে কিন্তু একটু সুন্দর পানগল হয়ে গেছে। ঠিক এভাবেই আপনারা শেপটা দিবেন, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। এবার আমরা পিছনে এটার পিছনে গলা কেটে নেব। এই আস্তরই কাটবো পিছনে গলাও। তো আস্তর পিছনে আমার হবে 4 ইঞ্চি। ঠিক একই রকম এখানে 3.25 বরাবর একটু দাগ দিয়ে এখান থেকে আবার ঠিক এভাবে, সরি আমার আস্তরের পিছনে গলাটা হবে বন্ধুরা 4.5 ইঞ্চি, 4.5 বরাবর এবার দাগ দিয়ে এখান থেকে হালকা একটু হাতে এভাবে ড্রয়িং করে আবার পিছনে গলাটা কেটে নেবেন। তো বন্ধুরা আমাদের কিন্তু মেইন পার্ট এবং ভিতরের আস্তর সম্পূর্ণটা কিন্তু কাটা শেষ। এখানে আমি আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে আমার এইটা কিন্তু নিচের অংশে এখানে কিন্তু 3-4 ইঞ্চির মতন শর্ট হয়েছে। এটা হয়েছে এই কারণে যে আমার এখানে আর কাপড় নেই। আর যদি এখানে কাপড় থাকতো তাহলে কিন্তু আমি এই যে এখানে প্রায় এতখানি শর্ট আছে এতখানি শর্ট দিতাম না, এখান থেকে 2 ইঞ্চি মাত্র এটা ভিতরে আস্তরটা সবসময় শর্ট থাকে। এবং এই শর্টটা দেওয়া হয় এই কারণে যদি আপনি এটা শর্ট না দেন, সমান সমান দেন, সেক্ষেত্রে কিন্তু এটা যদি কখনো ভিতরে কাপড়টা একটু খেপে যায় তাহলে কিন্তু এই কামিজটা উপরের দিকে এভাবে টেনে থাকবে। এই জন্য আপনার এটা একটু শর্ট দিলে কি হয়, ভিতরেরটা যদি খাপেও তাহলেও আপনার উপরের মেইন কাপড়টা সোজাই থাকে, সমানই থাকে। তো বন্ধুরা এবার আমরা হাতাটা কেটে দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ মেজারমেন্টটা। এখানে আমার এটা দুইটা হাতা, এখানে একটা পার আছে, এই লেসটা একটু খুলে নিতে হবে। তো বন্ধুরা এখানে দেখেন এখানে আমার দুইটা হাতা আছে, তো দুটো হাতা আমি এখানে একদম এভাবে ডাবল ভাঁজ করে একটু আয়রন করে নিতে হবে। তো বন্ধুরা এই যে দেখেন এখানে এই যে নিচে একটা হাতা এবং এই যে উপরে একটা হাতা, দুটো হাতা আমি এখানে সমান করে এটার উপরে রেখে একসাথেই দুটো হাতা কেটে নেব। কারণ কখনোই আলাদা আলাদা হাতা কাটতে যাবেন না, তাতে করে আপনার হাতার শেপ দুইটা দুই রকম হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। তো একসাথে কাটলে দুটো শেপ একই রকম হবে। তো এবার আমার হাতাটা লম্বা হবে 17 ইঞ্চি। বন্ধু এটা একটি 3/4 হাতার মাপ, তো এখান থেকে আমি 17 ইঞ্চি ধরবো।
এখানে আমি এটার 3.5 থেকে 3.25, আমি 3.25-ই দিই, 3.5-এ না যাই, 3.25 বরাবর এখানে মোড়ার মাপটা দেবো। যেহেতু 42 ইঞ্চি ফিগার 3.25 দেওয়া যাবে, 3.5ও দেওয়া যাবে, তো আমি একটু কমই দিলাম 3.25। তো এখানে 3.25 বরাবর এখানে আমার স্ট্রেট মোড়া দেবো আমি 8 ইঞ্চি। এই দেখেন আমার 8 কাপড়ে হয়ে গেছে অটোমেটিকলি। এখানে হবে মোড়ার মাপটা, মোড়ার দাগটা দিয়ে নেই। এখানে মোড়া হবে আমার সরি, এখানে মুহুরি হবে 10 ইঞ্চি। এই যে এখানে হালকা যে এখানে শেপ কাটে, এখানে একটু শেপ আছে, এই অংশ দিয়ে এখানে এই শেপটা দিবেন, এতে করে হাতাটা সুন্দর হাতের সাথে ফিটিং হয়ে বসবে। যদি আপনি এভাবে দেন তখন কিন্তু হাতাটা একদম সোজা হয়ে গেল, ফিটিং হলো না, শেপ হলো না কোনো হাতায়। তবে বন্ধুরা এই শেপটা আবার 45 ইঞ্চির উপরে যাদের বডি তাদের হাতায় দিতে যাবেন না কখনো, তাহলে কী হবে, হাতা টাইট হয়ে যাবে। কিন্তু এটা যাদের একটু 45 বা 42-এর নিচে যাদের ফিগার, 45-এর নিচে যাদের ফিগার, যাদের ফিগার 42, হয়তো তাদের পর্যন্তই এই হাতায় এই শেপটা দেওয়া যায়। এর উপরে দিতে গেলে হাতাটা টাইট হয়ে যায়। এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন। তো বন্ধুরা যেহেতু পিছনে উঠানো গলা এবং সামনে পান গলা এবং আমি সামনা পিছনে এখানে আলাদা করে বুঝতে পারবো, তো অবশ্যই আমি এটা তালপাট কেটে নেব। তো তালপাট কাটার জন্য দেখেন আমি এই যে নিচের হাতাটা থেকে নেব এক পাট এবং উপরের হাতাটা থেকে নেব আর এক পাট, দুই হাতা থেকে দুই পাট নিয়ে এখানে আমার একটু অতিরিক্ত অংশ তালপাটের জন্য কেটে ফেলে দিতে হবে। তো হাতাটা কাটা আমার কমপ্লিট। এখানে একটু চিহ্ন দেবো আমি কতটুকু সেলাই করব। এই যে বন্ধুরা এখানে আমার এখানে একটু কাপড় আছে, এই যে চিকেনের পট্টির মতো লাগিয়ে দেব যাতে হাতাটা দেখতে একটু সুন্দর দেখা যায়। তো বন্ধুরা এই ছিল আজকের 44 ইঞ্চির আস্তরওয়ালা কামিজের টিউটোরিয়াল। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে যারা একটু এই আস্তরওয়ালা কাটিং কামিজ কাটিংয়ে যাদের একটু হাত দুর্বল আছে তারা অবশ্যই এখান থেকে কিছু না হলেও কিছু শিখতে পারবেন বা শিখেছেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল।